জানো তো বন্ধু, আমরা যতটা আগ্রহ দেখাই কোনো নতুন সম্পর্কে যাওয়ার জন্য, সেই আগ্রহটা যদি সম্পর্ক বাঁচানোর জন্য দেখিয়ে থাকতাম, তাহলে হয়তো আমরা বারবার দুঃখ পেতাম না নিজের জীবনে, বারবার কান্নায় ভেঙে পড়তাম না একটা সম্পর্ক থেকে বেরোনোর সময়। জানি না হঠাৎ করে এই সব আমাদের জীবনে কেনই বা চলে আসে, কিন্তু আগ্রহ দেখানোটা খুবই দরকার। জীবনে কোনো আগ্রহ না থাকলে কোনো কিছুই সঠিকভাবে চলতে পারে না। তার জন্য আমার মতে সম্পর্ক বাঁচানোর জন্য আগ্রহ দেখানোটা সবথেকে আগে প্রয়োজন, যেটা বেশিরভাগ মানুষই করতে পারে না, হয়তোবা করতে চায় না। প্রিয়জনের প্রতি আগ্রহ দেখানোটাই আসল নীতি। আমাদের সকলের এটাই কর্তব্য হওয়া উচিত প্রতিটা সম্পর্কের জন্যে।